আর পৃথিবীতে কোথাও হয়েছে কিনা সেটা আমরা নিশ্চিত নয় এই পিল খানার সাথে এটার সিলসিলা শুরু হয়েছে দু সাল থেকে এবং এটা চূড়ান্ত পরিণতি দু হাজার এই পাঁচই অগাস্টে হয়েছে দুঃখজনক এতদিন পরে এসেও আমরা পিলখানা এই যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটা ভাবে এটাকে কি বলা হয়েছিল বিডিআর বিদ্রোহ ইলখানাকে হত্যাকাণ্ড স্টেট করে একটা ইন্টেনশনালি একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেটাকে দেখানো হয়েছে যে এটা একটা বিদ্রোহ আমার বয়স সাতাশ বছর আমি তখন তার স্পাইডে করি যখন এই ঘটনাটা হয় এখনো পর্যন্ত যে কফিনের যে দৃশ্যটা আমার চোখে ভাসে যে নিজের সহকর্মী কফিনের দৃশ্যটা নিয়ে যাচ্ছে এবং এই মাটির সবচেয়ে কঠিন মনের মানুষ যারা সবচেয়ে দৃঢ় মানুষ যারা তাদের চোখ দিয়ে পানি করছে এবং তারা নির্বাহ অফিসারদের সাথে কথা প্রস্তুত ছিল যারা এই ধরনের আক্রমণটা ঘটিয়েছে তাদেরকে প্রতিরোধ করার জন্য কিন্তু কোনো ডাইরেক্টিভ পাওয়া যায়নি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে কোনো যখন ইন্টেনশনাল অপারেশনটা দান হয়েছে তখন হচ্ছে একটা একটা তখন থেকে আমার মনে হয়েছে যে আমার ব্যক্তিগত পর্যালোচনা এই একটা ফোর্সকে ইন্টেনশনালি ক্রিপেল করে ফেলা হয়েছে একটা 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 গন্ডি গন্ডির মধ্যে নিয়ে আসা হয়েছে আমি এই পিল খানকে দাঁড়িয়ে সৃষ্টিকর্তা করেছে আমরা যখন আসতাম যে তারা এই চেতনাটা ধারণ করতাম এই বিচারের কথাটি আমরা আমরা অন্তত এটা প্রতিষ্ঠিত করে দিয়ে যাব এবং সৃষ্টিকর্তা এই সুযোগটা হয়তো আমাদের অন্তত বলার সুযোগটি দিয়েছে আমরা আপনাদের মধ্য থেকে এই দাবিটা আমরা আরো বেশি বেশি চাই যেন আপনাদের মধ্য থেকে এই জিনিসটাকে আপনারা ইনফাসিস করেন খুব ছোটতম সময়ের মধ্যে এই পিরখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এবং নিরপরাধ অসংখ্য অফিসার রয়েছে এতদিন পর্যন্ত যারা কারাগারে রয়েছে ট্রায়াল নিরনের মধ্যে দিয়ে যাচ্ছে দ্রুততম সময়ের মধ্যে যেন এই বিচার থেকে নিষ্পত্তি করা হয় এই আমরা বেশ অনেক দিন ধরে যে গুজরাটের কষায় উনি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দিচ্ছেন ভারতে বসে আমরা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টের মধ্যে বন্দী ছিল তাদেরকে কিভাবে ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের কিছু আপনারা নিজেরাই দেখেন আমরা এই বিষয়গুলো জানি এই বিষয়গুলো পাঁচই আগস্ট পূর্ববর্তী পুরো সময়টা আমরা এই ঘটনার একদম সাথে আমরা আমাদের সরাসরি সম্পৃক্ততা ছিল মিডফেন্ডের যে অফিসারগুলা ছিল এবং সৈনিকরা ছিল কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসেছিল আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা অনুভব করি ইউনিফর্ম করা যে অফিসাররা রয়েছে যে সৈনিকরা রয়েছে আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন

আজকে আমি যখন বলছি ঠিক এই মুহূর্তে জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই ভোকালটা, এই যে জুলাই মুভমেন্টটা এই জুলাই মুভমেন্টে পনেরোশো বেশি শহীদ হয়েছে এবং বাইশ হাজারের বিশ্ব আহত হয়েছে এটা যদি জুলাই মুভমেন্ট ছিল কিন্তু ডাবল ওয়েস্টার্ন মিডিয়াতে দেখছে আমরা ইন্ডিয়ান মিডিয়াতে দেখছি কনস্ট্যান্ট প্রপাগান্ডা চালিয়ে যাওয়া হচ্ছে এটাকে বলা হচ্ছে রাইজ অফ ফান্ডামেন্টালিজম এন্ড जस्ट এ पॉलिटिकल অপিভাল আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসকে প্রতিষ্ঠিত করতে হবে এটা শুধুমাত্র पॉलिटिकल অপিভাল ছিল না এটা রাইজ অফ ফান্ডামেন্টালিজম না এটা একটা সকল শ্রেণী মানুষের ছাত্র নাগরিক এবং সিপাহী যারা সৈনিক যারা সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেস্টিভালের বিরুদ্ধে এবং এটা ফেসিবাদে পৃথিবীর যে কোনো প্রান্তে এটা একদম পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যেখানে ফেসিবাদ আবার মাথা চারা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতন এটি হবে একটি টেক্সট বুক এক্সাম্পল যেখানে বেশিরভাগ মাত্র তারা উঠতে চাইবে এই শাখা সিনার পতন তো হবে এটা একটা টেক্সটবুক এক্সাম্পল যে ছাত্র নাগরিক যেমন সিরিয়াতে তিপ্পান্ন বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে ষোলো বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে আমরা পরবর্তী চব্বিশ পরবর্তী যদি বাংলাদেশটা করতে চাই সেটা আমাদের একসাথে করতে হবে সেই জায়গায় আমরা দেখেছি যে সম্প্রদায়ের পুষ্কানি বিভিন্ন সময় দেওয়া হচ্ছে সেই জায়গাতে আমাদের বিজেপি সেখানে তাৎপর্যপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের পরবর্তী চব্বিশ পরবর্তী যে বাংলাদেশটা রয়েছে সেটি করার জন্য আমরা সবাইকে একসাথে নিয়ে আমরা কাজ করতে চাই এবং ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন মিডিয়াতে যে ধরনের প্রপাগান্ডা এখন বর্তমানে স্প্রেড করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমাদের কালেকটিভ কাউন্টার প্রপাগান্ডা স্যার আমাদেরকে চালাতে হবে এবং আমরা আমাদের ফেসিবার আর কোন রূপে আমরা ফিরতে দিব না এটা কোন নামে আমরা ফিরতে দিব না যে লড়াই এবং আমাদের সম্রাম অব্যাহত থাকবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে সবসময় দেখা হবে রাজপথে কখনোই আপসে হয় সংগ্রামে সালাম আলাইকুম